আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম দি মিলন জুয়েলার্সে। অনেক আপুরা একটু কমেন্ট করতেছিল যে ভাইয়া কিছু বাইরের তার্কিশ কালেকশন গুলো কিছু দেখান। তো আজকে আমরা নিয়ে আসলাম বাইরের তার্কিশ কালেকশন। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ইমরান ভাই। ইমরান ভাই আমাদের কি কালেকশন দেখাবেন?
নেকলেস, অনেক সুন্দর সুন্দর নেকলেস চলে আসছে।
নেকলেস আইটেম।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর 22 ক্যারেটের নেকলেস আসছে, আমরা আস্তে আস্তে সবই দেখিয়ে দিব।
আচ্ছা,
আচ্ছা, একটু সামনে আসো। প্রথমে এই নেকলেসটা দেখিয়ে দিই। এটা অনেক ভাইরাল একটা নেকলেস, কাস্টমার চাহিদা অনেক বেশি, অনেক সুন্দর, ওয়েটও কম আছে।
ওয়াও,
হ্যাঁ বলতেছি, ওয়েট আছে 15 আনা।
ওয়েটটা কতটুকু ভাইয়া? 15 আনা।
জি
15 আনার মধ্যে এত সুন্দর একটা নেকলেস।
হ্যাঁ, 15 আনার মধ্যে এই নেকলেস আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর। 22, 22 ক্যারেটের মধ্যে, কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা
আচ্ছা, এই টাইপের আমার কাছে আরো কালেকশন আসছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি,
এখানে একটা আছে অনেক সুন্দর, এটা আনকমন যেটাকে আমরা বলি।
একটু গলায় ধরে দেখেন ভাইয়া,
এই দেখেন, এটা কিন্তু আপনি লং করে পড়তে পারবেন, শর্ট করে পড়তে পারবেন,
টার্সেল দিয়ে চাইলে লং করে পড়তে পারবেন।
পরা যাবে। এটার ওয়েট আছে 1 ভরি 1 আনা, মাত্র 1 ভরি 1 আনার মধ্যে এত সুন্দর নেকলেস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
অনেক সুন্দর কিন্তু এটা। আচ্ছা হ্যাঁ, 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর, ছোটোর মধ্যে।
এরপরে
বেশিরভাগ কাস্টমাররা চায় কম ওজনের ভিতরে অনেক সুন্দর নেকলেস। আপনাদের জন্য আমরা নিয়ে আসছি কম ওজনের মধ্যে অনেক সুন্দর সুন্দর নেকলেস।
এটার ওয়েটটা কতটুকু ভাইয়া?
এটা আছে 12 আনা, যে মাত্র 12 আনার মধ্যেই সুন্দর নেকলেসটা আপনারা পেয়ে যাবেন, 22 ক্যারেট।
আচ্ছা, অনেক আপুরা কমেন্ট করতেছিল যে ভাইয়া 10-12 আনার মধ্যে,
হ্যাঁ, এটা হচ্ছে আবার এটা হচ্ছে আবার চেইন টাইপের, কিন্তু এটা হচ্ছে আপনার চেইন টাইপের, খুবই সুন্দর। আচ্ছা, আরো কিছু আসছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ,
অনেক আপুরা কমেন্ট করতেছিল যে ভাইয়া 10-12 আনা 14 আনার মধ্যে কিছু নেকলেস কালেকশন দেখান তার কিসের মধ্যে।
জি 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 এই হ্যাঁ দেখাচ্ছি।
তো সেই কালেকশন গুলাই আমরা দেখাচ্ছি আপু।
এটা আছে 14 আনা।
ওয়াও, 14 আনার মধ্যে।
হ্যাঁ, রেডিয়াম রোজ গোল্ড, হ্যাঁ রেডিয়াম রোজ গোল্ড কম্বিনেশন, খুবই সুন্দর, 22।
এটা কি রেডিয়াম? রেডিয়ামের মধ্যে 22 ক্যারেট।
জি, একটু ধরে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, সুন্দর,
জি আচ্ছা, আরো কিছু আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই টাইপের অনেক সুন্দর সুন্দর নেকলেস আসছে। আচ্ছা, অনেকে একটু চায় চেন টাইপের, এটাও দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর। দেখো,
মাল্টি কালারের মধ্যে না?
হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সিম্পল চেনের মধ্যে নিচে নেকলেস টাইপের।
এটার ওয়েটটা ভাইয়া?
এটা ওয়েট হচ্ছে 13 আনা, মাত্র 13 আনার মধ্যে এই সুন্দর নেকলেসটা আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেটের মধ্যে।
22।
আচ্ছা, তাছাড়া কিছু গর্জিয়াস টাইপের নেকলেস আসছে, এইগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। অনেকে একটু গর্জিয়াস পছন্দ করে। সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, শোরুমে আসতে হবে। এই যেমন এটা আছে, এটা একটু দেখিয়ে দাও। এটা আছে 1 ভরি 11 আনা।
1 ভরি 11 আনা?
হ্যাঁ, এই উপর যে নেকলেসটা, এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে অনেক ডিজাইন আছে, 10-12 আনার মধ্যে, 12-14 আনার মধ্যে অনেক ধরনের সুন্দর সুন্দর নেকলেস আসছে। সব ধরনের কালেকশন পাওয়ার জন্য আমাদের শোরুমে এসে দেখে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট, এবং আমাদের ফোনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে চলে আসবেন সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। আল্লাহ হাফেজ।